এই কি অবস্থা দেখছেন গাইস, এখন আছি হচ্ছে মহিলা কলেজের সামনে, মানে মহিলা কলেজ পার হচ্ছি। এই কি অবস্থা দেখছেন, এ আর একটু হলে তো লাগাই দিতাম। মানে কাকে কি বলবেন, আসলে কিছু বলার নাই, নিজেকেই সতর্ক থাকতে হবে সবসময়। মানে ওই জায়গাটাতে যদি আমি ব্রেক করতে না পারতাম তাহলে কিন্তু রিক্সাটার সঙ্গে লেগে যেত। সবসময় কেয়ারফুল থাকতে হবে, বিশেষ করে শহরে bike ride করার সময় আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কেয়ারফুল থাকতে হবে। যে কোনো সময় যে কোনো পাশ থেকে যে কোনো গাড়ি চলে আসতে পারে। তো অলওয়েজ কেয়ারফুল, সেফ থাকবেন, সেফ রাইড করবেন। হেলমেটের গ্লাস ঘোলা হয়ে যাচ্ছে একদম। তুষার আছে পিছনে। আমরা নগর ভবনের সামনে দিয়ে একদম সোজা উপর শহরের রোডটাতে ঢুকে গেছি। তবে তুষারকে সামনে দিতে হবে, এ পাশে রাস্তাটা আমার চেয়ে তুষার বেশি ভালো চেনে। কিন্তু তুষার কোথায় সেই? ও তুষার তো সামনেই আছে। যাও যাও যাও। কি অবস্থা, কে যে কোন পাশে যাবে, কোনো সিগন্যাল টিগনাল কিছু নাই, যার যেদিকে ইচ্ছা চলে যাচ্ছে। এ পাশে লাইট নাই, চলেন সামনে গিয়ে আমাদের যে রেলগেট থেকে যে রোডটা, ওটা তো পুরোটাই একদম লাইটিং নটা পর্যন্ত, ওই রোডটাতে গিয়ে আপনার সঙ্গে আবার কথা হচ্ছে।